Bangladesh এবং পাকিস্তানের আন্দোলনের ভিতরে কি পার্থক্য রয়েছে, Pakistan কেন আন্দোলনের ডাক দেয় এবং দুটি আন্দোলনের যেভাবে সূচনা হয়, সবকিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গত ষোলো তারিখ আন্দোলনের ডাক দেয় পাকিস্তানের প্রধান বিরোধী দল। এটা Bangladesh এর সাবেক প্রধান আন্দোলনকারীদেরকে বলা হয়েছিল রাজাকারের নাতিপুতি।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
পাকিস্তানের আন্দোলনকে ঘিরে পাকিস্তানের সেনাপ্রধান একটা বক্তব্য দেয়।
अगर तुम शरीयत इस्लाम को नहीं मानते, आईन Pakistan को नहीं मानते, तो हम भी तुम्हें पाकिस्तानी नहीं मानते।
সেনাপ্রধানের এই বক্তব্যের ফলে ছাত্র জনতা আরো ক্ষিপ্ত হয়ে যায় এবং তাদের স্লোগান। পাকিস্তানের গণমাধ্যমের দাবি, sheikh hasina র পতনের ফলে ওই দেশের ছাত্রদেরকে আরো বেশি অনুপ্রাণিত করে। একজন সেনাপ্রধান জনগণের বিপক্ষে এই ধরনের কথা তখনই বলবে বা বলার সাহস পাবে যখন কোনো দেশে কোনো ডিক্টেটর শাসন করে, তখন ওই দেশের মানুষ কথা বলার স্বাধীনতা হারিয়ে ফেলে। পাকিস্তানের ছাত্র জনতা তারা বাংলা ভাষায় স্লোগান দিচ্ছে। যখন kota aandolan হয় তখন ইন্টারনেট বন্ধ করে বলা হয় যে তাদের সার্ভার পুড়ে গেছে।
থেকে কিন্তু আমাদের এই তিনটা ডেটা সেন্টার সম্পূর্ণভাবে শাটডাউন হয়ে যায়। কারণটা হচ্ছে আপনারা দেখছেন যে তারগুলো পুড়িয়ে দিয়েছে এবং পাওয়ার এবং ইন্টারনেট সহ পুরো ব্যবস্থাটাই সেই সময় বিচ্ছিন্ন হয়ে যায়।
ঠিক তেমনি Pakistan ও ইন্টারনেট বন্ধ করে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা বক্তব্য দেওয়া হচ্ছে।
चीफ जस्टिस Pakistan साहब कह रहे हैं Pakistan में इंटरनेट सर्वी का शिकार है, गवर्नमेंट जो कर रही है हमें बताए, तो ये उनके सामने पेश हूँ, उससे क्यों हिचकिचा रहे हैं?
अब तो मजबूरी बन गई है। वीपीएन का इतना यूज़ नहीं था पहले जितना अब ये फायरवॉल के बाद आना शुरू हो गया है।
Bangladesh এবং পাকিস্তানের আন্দোলনের রূপরেখা আলাদা হলেও উদ্দেশ্য কিন্তু একই, সরকার পতন। ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনার ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করতে পারেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।